ফেব্রুয়ারির প্রথমার্ধে আগামী জাতীয় সংসদ নির্বাচন বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। জুলাই ঘোষণাপত্র ও ভোটের রোডম্যাপকে স্বাগত জানালেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ভোটের সময় এসপি, ওসিদের লটারির ভিত্তিতে বদলি করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জুলাই গণহত্যা, শেখ হাসিনার বিরুদ্ধে পরবর্তী সাক্ষ্য গ্রহণ সতেরোই আগস্ট। পঞ্চাশ কোটি টাকা আত্মসাৎ, পিকে হালদার সহ চব্বিশ জনের বিরুদ্ধে চার্জশিট গঠন। অবৈধ সম্পদ, স্বরাষ্ট্রের সাবেক অতিরিক্ত সচিব হারুনের বিরুদ্ধে দুদকের মামলা। চাল আমদানির সিদ্ধান্ত, আগ্রহী ব্যবসায়ীদের আবেদন করতে বলল সরকার। জুলাই ঘোষণার অঙ্গীকারে শুরু হবে নতুন গণতান্ত্রিক দেশের পথ চলা বলে মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম। জাতীয় নির্বাচন জুলাই সনদের ভিত্তিতে করার দাবি জামাতের। রাজধানীর আবাসিক হোটেল থেকে মরদেহ উদ্ধার। নড়াইলে শিশুকে হত্যার দায়ে সৎ মায়ের যাবজ্জীবন। মাদারীপুরে সাংবাদিকসহ তিন ভাইকে কুপিয়ে জখম। ব্রাহ্মণবাড়িয়ায় স্কুলের ল্যাবে আগুন, হুড়োহুড়িতে পঁচিশ শিক্ষার্থী আহত। পটুয়াখালীতে সাংবাদিকের ওপর হামলা, বিএনপি যুবদলের তিন নেতা গ্রেপ্তার। ময়মনসিংহে মেয়ের বৌভাতে যাওয়ার পথে বাবাসহ দুইজন নিহত। চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে তিনজনের মৃত্যু।